আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কিছু দৈহিক কর্ম রয়েছে, এগুলো সহজ, খুব কঠিন নয়, কিন্তু এর ভিতর থেকে আমরা অনেক বরকত পেতে পারি। সকল দৈহিক কর্মের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটা ছোট্ট দোয়ার কথা বলি। এটা দৈহিক হলেও জিহ্বার জবানের কাজ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শেখাতেন। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস, যখনই কেউ মুসলমান হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা দোয়া শেখাতেন সবসময় পড়ার জন্য। ওযু প্রয়োজন না, গোসল প্রয়োজন না, সবসময় পড়া যায়। কি দোয়া? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা বিষয় চাইতে শেখালেন। আল্লাহুম্মা, আয় আল্লাহ, ইগফিরলি, আমাকে মাফ করে দেন, এরহামনি, আমাকে রহমত করেন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত করেন, ওয়ারজুকনি, আমাকে রিজিক প্রদান করেন, ওয়াআফিনি, আমাকে সুস্থতা প্রদান করেন, নিরাপত্তা প্রদান করেন। দর্শক, ছোট্ট ছোট্ট কয়েকটা বাক্য মাত্র, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, সব চাওয়া হয়ে গেল। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে রহমত করেন, আল্লাহ আমাকে হেদায়েত দেন, রিজিক দেন, সুস্থতা নিরাপত্তা দেন। আর কি চাওয়ার থাকে? এটা আমরা সবসময় জবানকে এই ধরনের জিকিরে ব্যস্ত রাখি।